গাজায় হামাসকে নির্মূলের নামে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে গণহত্যা চালিয়েছে ইসরায়েল, প্রকাশ্যে তার নিন্দা জানালেও গোপনে ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়িয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ আরব দেশ। আমেরিকার গোপন সামরিক নথি ফাঁসের মাধ্যমে এ তথ্য সামনে এনেছে আমেরিকার প্রভাবশালী গণমাধ্যম the Washington post. গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, Israel, Egypt, Jordan, Qatar, Saudi Arab, United Arab Emirates ও বাহরাইনকে নিয়ে একটি অনানুষ্ঠানিক জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এর মূল লক্ষ্য ছিল ইরানের প্রভাব মোকাবেলার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা জোরদারের একটি কাঠামো গঠন করা। কুয়েত ও ওমানকে জোটটির সম্ভাব্য ভবিষ্যৎ অংশীদার হিসেবে চিহ্নিত করা হয়েছে।
Decommission the military capabilities of Hamas and all other terror organizations.
Washington post জানায়, America গত তিন বছর ধরে এসব দেশের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের মধ্যে একাধিকবার গোপন বৈঠকের আয়োজন করে। বৈঠকগুলোর মূল আলোচ্য বিষয় ছিল আঞ্চলিক নিরাপত্তা, তথ্য বিনিময় এবং ইরান বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা।
Not a talented person. He had very bad.
তবে গোপনে ইসরায়েলের সঙ্গে জোটবদ্ধ হলেও প্রকাশ্যে গাজায় তেল আবিবের হত্যাযজ্ঞের নিন্দা জানিয়ে গেছে এই দেশগুলো। ইজিপ্ট, জর্ডান, কাতার ও সৌদি আরবের নেতারা গাজায় ইসরায়েলের অভিযানকে গণহত্যা আখ্যা দেন। জাতিসংঘে কাতারের আমিরও ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনেন। দেশটির বিরুদ্ধে গাজাবাসীকে ক্ষুধার মাধ্যমে মৃত্যুদণ্ড দেয়ার ও তাদের ওপর জাতিগত নিধন চালানোর অভিযোগ তোলে সৌদি আরব। এসব বৈঠক হয়েছে মধ্যপ্রাচ্যেরই দেশ কাতারে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন বলছে, দুই হাজার চব্বিশ সালের মে মাসে কাতারের রাজধানী দোহায় আমেরিকার আল উদেইদ বিমান ঘাঁটিতে ইসরায়েলি ও আরব কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ইসরায়েলি প্রতিনিধিরা গোপনে সরাসরি ওই ঘাঁটিতে যান, যেন বৈঠকটির কথা প্রকাশ্যে না আসে। ফাঁস হওয়া নথিতে আরও বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের মধ্যে অন্তত ছয়টি আরব দেশ আমেরিকার রাডার ও সেন্সর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে নিরাপদ তথ্য বিনিময় ও যৌথ পর্যবেক্ষণ ব্যবস্থাতেও অংশ নেয় তারা। গাজায় ট্রাম্পের মধ্যস্থতায় যখন হামাস ইসরায়েল যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী আরব রাষ্ট্রগুলো, তখন ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের কারণে গাজা ইস্যুতে তাদের অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। Samia Jannah, One International Desk.